আসো।
রিয়াদ রিয়াদ কই?
আর যে যেখানে উঠছে ওখান থেকে জায়গাটা কভার করে নিও, একটু কিছু কিছু বসে কভার করে নিও।
কভার করে নাও।
সরে আসো। আমাদের যেমন তো এদের এটা যেন ফেসটা যেন ভালো আসে, ঠিক আছে?
যে পড়বে তারটা হলো
আসো, সামান্য একটু বড়, এক দুই হাত বড়, দাঁড়িয়ে
সামান্য একটু বড়
জোরে পড়ো,
পড়ো,
দাঁড়িয়ে পড়ে।
দাঁড়িয়ে পড়ো, জোরে জোরে। তোমরা বসো, তোমরা তিনটা এখন বসো।
দাঁড়িয়ে থাক, তাই কোনো সমস্যা নেই।
না।
এদিকে
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. صدق الله العظيم.
এখানে বসে পড়ো এক দুই আয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق ويعقوب والأسباط وما أوتي النبيون من ربهم. صدق الله العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم.
সাদাকাল্লাহু।
صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, সবাই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমাদের 2025 সাল 21শে জানুয়ারি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করার উপলক্ষে যে মাহফিল, সেই মাহফিলের এবারকার প্রধান আকর্ষণই হচ্ছে আমাদের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান করা। এটা একটা আনন্দের বিষয় না? যারা পাচ্ছে তাদের একটা আনন্দ আছে। তাহলে ওই আনন্দটা তোমরা যারা পিছিয়ে আছো তোমাদের ভিতরে তো আসাটা জরুরি, তাই না? তাহলে ওই নিয়তেই তো পড়তে হবে ইনশাআল্লাহ। হাদিসের ভিতরে এসছে যারা কোরআনের হাফেজ হবে, আল্লাহ যাদের কোরআনের হাফেজ করবে, কিয়ামতের ময়দানে তাদের পিতামাতার মাথায় একটা নূরের টুপি পরিয়ে দেওয়া হবে। যে টুপিটার মধ্যে যে বাতিগুলো থাকবে তার আলোর গতি জ্যোতি সূর্যের আলোর থেকেও প্রখর হবে। তাহলে কিয়ামতের ময়দানে যদি হাফেজের পিতামাতাকেই যদি এটা করানো হয়, পড়ানো হয়, তাহলে যিনি স্বয়ং ওই ব্যক্তি, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পুরস্কার দেবেন সেটা ব্যাখ্যা দিয়ে বোঝানোর কোনো প্রয়োজন আসে না, আসে নাকি? বিবাহ করতে গেলে বর আর বরের সাথে যাত্রীরা যায়, যায় না? তো যাত্রীদের সেবা শুশ্রূষা দেখেই বোঝা যায় যে বরকে তারা কেমন খিদমত করবে, বোঝা যায় না? যাত্রীদের কদর, তাদের বসার জায়গা, তাদের খাওয়া দাওয়া, আপ্যায়নের বিষয়গুলো যদি অনেক উন্নতমান হয়, তাহলে সে জায়গা দেখেই বোঝা যাবে যে এরা বরকে কত কদর করবে, বরের কদর আরও কত।
পরে কথা বলবেন, উপরে ফোন দেন।
মানে বোঝানোর জন্য কথাটা বলছে আর কি। তো কিয়ামতের ময়দানে পিতামাতাকেই যদি এটা করা হয়, ছাত্রদের নিতে হবে বেশি বেশি করে, একইভাবে ধরে থাকলে তো হবে।
কিয়ামতের ময়দানে তাদেরকেই যদি এই অবস্থা করা হয়, তাহলে যে ব্যক্তি হাফেজ হচ্ছেন সে ব্যক্তিকে আল্লাহ কি পুরস্কার দেবেন? আমরা দোয়া করি যারা আমরা পড়তে এসেছি হাফেজ হওয়ার নিয়তে, আলেম হওয়ার নিয়তে, আল্লাহর দ্বীনের খাদেম হওয়ার, গোলাম হওয়ার নিয়তে, সকলের নিয়তকে যেন আল্লাহ কবুল করে। আমরা যারা উস্তাদ রয়েছি, আমাদের মেহনত, আমাদের প্রচেষ্টা, আমাদের খেদমত আল্লাহর উদ্দেশ্যেই, আল্লাহ যেন এটা কবুল করেন। একটা ছাত্র যদি মানুষ হতে পারে, মানে মানুষ ওই প্রকারের মানুষ যে দিনের আলোয় আলোকিত হয়ে নিজের জীবনটাকে বাস্তবায়ন করতে পারে, তাহলে এটাই আমাদের জন্য সবথেকে বেশি কামিয়াবি, বেশি সাকসেস আমরা। এই জন্য এখন লম্বা কথা নয়, আমরা সবাই দোয়া করি তাদের জন্য, আল্লাহ যেন তাদের জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত কোরআনের উপরেই যেন তারা অধিষ্ঠিত থাকতে পারে, কোরআনের উপরেই জীবনযাপন করতে পারে, দিনের খাদেম, দিনের গোলামগিরি করতে পারে, আল্লাহর গোলামগিরি করতে পারে। আর সেই সাথে মাদ্রাসার জন্য, মাদ্রাসার মোতাল্লির জন্য, মাদ্রাসার যারা আঞ্জাম দিয়েছে তাদের জন্য, এলাকাবাসীর জন্য সবাই আমরা দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে এই প্রতিষ্ঠানটাই যেন আমাদের জন্য সাদকে জারিয়া স্বরূপ যেন কবুল করে। এটা একটা বড় একটা সাদকে জারিয়া দ্বীনি প্রতিষ্ঠান। এই জন্য তোমাদের কাছেও আমাদের আবেদন থাকবে, তোমরা যখন আলেম হবে পাশাপাশি যে কাজই করো না কেন দ্বীনের খিদমতের সাথে যুক্ত থাকবে, দ্বীনের খিদমতের সাথে সম্পৃক্ত থাকবে। এটা একটা বড় একটা পাওয়া, এটা একটা বড় পাওয়া। মূলার ক্ষেত আর বেগুনের ক্ষেত কিন্তু এক নয়, এক নাকি? একটি মূলা যদি একবারেই তোলো ও শেষ হয়ে গেল, আর ওখানে ওর কোনো কিছুই নেই। কিন্তু একটা বেগুন গাছ একবার বেগুন তুলে নিয়ে আসলে আবার এক সপ্তাহ পর আবার ছেঁড়া যায়, ছেঁড়া যায় না? কি 2 সপ্তাহ আবার আবার ছেঁড়া যায়। মরিচের ক্ষেত এক সপ্তাহ 2 সপ্তাহ পর আবার ছেঁড়া যায়, কিন্তু বেগুন এই মূলা একটা তুললে আর ওখানে আর একটা থাকে নাকি ওই গাছের সাথে? থাকে না।
আমাদেরকে এরকমভাবে দিনের খিদমতের সাথে যদি আমি থাকি তাহলে আমার আমলটা আল্লাহ একটা ছেলেকেও যদি কবুল করে, একটা প্রতিষ্ঠানকেও যদি কবুল করে, একটা ছেলে যদি খিদমত করতে পারে, তাহলে তার থেকে আল্লাহ আবার তোমার আমল নামায় অবশ্যই জারিয়া স্বরূপ কিছু নেকি সংযুক্ত হতে থাকবে। এই জন্য আমরা ব্যবসা করি, আমরা চাষাবাদ করি, আমরা বাণিজ্য করি, আমরা অন্যান্য চাকরি বাকরি যাই করি না কেন, আমরা পাশাপাশি একটা দিনের খিদমতের সাথে আমরা সম্পৃক্ত থাকব। সেটা মাদ্রাসা হতে পারে, হ্যাঁ, বড় মাদ্রাসা হতে পারে, ছোট মাদ্রাসা হতে পারে, হ্যাঁ, যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাদকা জারিয়া স্বরূপ কবুল করেছেন, দিনের খিদমতের সাথে আমরা সম্পৃক্ত যেন থাকতে পারি, এই আশা সকলের ভিতরেই থাকতে হবে। কথা বুঝে এসছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই সংক্ষিপ্ত কথার উপরে হেদায়েতের আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। সবাই দরুদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل
মোবাইলটা আর একজন ধর, ও তো বঞ্চিত হয়ে গেল থেকে।
على إبراهيم
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম,
وعلى آل إبراهيم إنك حميد مجيد.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওরা কয়েকবার দোয়া ইউনুস পড়ি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু আলা সাইয়্যিদিল আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ তাআলা মাবুদ গো, আয় আল্লাহ, পবিত্র ফজরের নামাজ আদায় করার পর আল্লাহ তোমার দ্বীনি প্রতিষ্ঠান কোরআনের মাদ্রাসার মধ্যে বসে আল্লাহ কোরআনের পাখিদেরকে সঙ্গে নিয়ে হাফিজে কোরআন, আলেমে দ্বীন, আল্লাহ কচি কচি মাসুম শিশু তোমার প্রিয় বান্দাদেরকে সঙ্গে নিয়ে আমি গুনাহগার হাত পেতেছি। আল্লাহ এই মহতি মজমাটাকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ দুনিয়াবি কোনো কথা বলার উদ্দেশ্য নয়, আল্লাহ তোমার পবিত্র কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন চারটে ছেলে আল্লাহ প্রাথমিক অবস্থায় আল্লাহ তারা শেষ করেছে, ছেলের আংশিক রয়েছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ তাদেরকে তোমার কোরআনের খাদেম হিসাবে কবুল করো। আয় আল্লাহ তাদের জীবনটাকে কোরআনের আলোয় আলোকিত করার তুমি তৌফিক করিয়ে দাও। আল্লাহ সমস্ত রকমের আল্লাহ গর্বিত কাজ থেকে তাদেরকে হেফাজত করো। আল্লাহ কোরআনকে যেন আল্লাহ বক্ষে পূর্ণাঙ্গ ধারণ করে আল্লাহ তার উপরে আমল করতে পারে সে তৌফিক তুমি করিয়ে দাও। আল্লাহ তার পিতা মাতা আল্লাহ তাদের আত্মীয় স্বজন সকলকে তুমি কবুল করো। আল্লাহ হাফেজের যে ফজিলত যে মর্তবা তার থেকে তুমি তাদেরকে বঞ্চিত করিও না। রব্বুল আলামিন আল্লাহ এর যে প্রকৃত মহৎ আল্লাহ সেটা তাদের কিসমতে তুমি জুটিয়ে দিও। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে কবুল করো। মাদ্রাসার শিক্ষক, মাদারেসিন, আল্লাহ কমিটি, গ্রামবাসী সকলকে তুমি কবুল করো। আল্লাহ এদের খেদমতকে তুমি কবুল করো। রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে প্রতিষ্ঠানটা করা হয়েছে আল্লাহ সেই উদ্দেশ্য আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। আল্লাহ এই কোরআনের প্রতিষ্ঠানের বরকত এলাকায় তুমি দান করো। আল্লাহ এর বরকত এলাকায় সমস্ত রকমের বালা মুসিবত তুমি দূরীভূত করিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ এলাকায় তুমি বরকত নাজিল করো। আল্লাহ এই প্রতিষ্ঠানকে উদ্দেশ্য করে আল্লাহ উপলক্ষে আল্লাহ যে তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে আগামীকাল, আল্লাহ তুমি এটাকে কবুল করো। আল্লাহ সর্বদিক দিয়ে কামিয়াবি তুমি করো। আয় আল্লাহ যেদিকে ঘাটতি রয়েছে তোমার গাইবি খাজানা থেকে তুমি পুরা করিয়ে দাও। রব্বুল আলামিন শ্রোতা বক্তা আল্লাহ রব্বুল আলামিন সকলের নিরাপদ তোমার কাছে কামিয়াবি করছি, কামনা করছে, তুমি কবুল করো। আল্লাহ বক্তা শ্রোতা সকলেই যেন সুন্দরভাবে সুস্থভাবে মাহফিলে আসা এবং যাওয়াটা তুমি কবুল করিয়ে নাও। আল্লাহ বক্তারা যে কথাগুলো বলবেন, শ্রোতারা যেটা শুনবেন, কোরআন সুন্নাহর উপরে আমল করার সকলকেই তুমি দান করিও।
সমস্ত রকমের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করিও, সমস্ত রকমের আল্লাহ অশ্লীল তর্ক বিতর্ক থেকে তুমি হেফাজত করিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে আয় আল্লাহ এই গ্রামবাসীর আনাচে কানাচে কবরস্থানে যারা শুয়ে রয়েছে তাদেরকে তুমি মাফ করিয়ে দাও। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে শুয়ে রয়েছে সকলকে তুমি মাফ করিয়ে দাও। আয় আল্লাহ, খেদমতের ভিতরে আমাদের অনেক ত্রুটি রয়েছে, সেগুলো তুমি ক্ষমা করিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা উস্তাদ রয়েছি রব্বুল আলামিন তাদের পক্ষ থেকে তোমার কাছে ক্ষমা চাইছি, সাহায্য চাইছি। আল্লাহ, ভুল ভ্রান্তি অনেক হচ্ছে, হয়ে যাচ্ছে। রব্বুল আলামিন তুমি কিয়ামতের ময়দানে আল্লাহ দায়িত্বের জবাব তুমি যদি চাও দিতে পারবো না। আল্লাহ, ভিতরে অনেক অক্ষমতা অযোগ্যতা রয়েছে, আল্লাহ তার থেকে তোমার কাছে ক্ষমা চাইছি, আমাদের সকলকে তুমি ক্ষমা করিয়ে দাও। আয় আল্লাহ, আমাদেরকে ক্ষমা করিয়ে দাও। রব্বুল আলামিন, ছাত্রগুলো ছেলেগুলো যারা এসেছে, যারা আসবে, আল্লাহ তাদেরকে আমানত হিসাবে কবুল করে আল্লাহ তাদের খেদমত যেন পূর্ণাঙ্গভাবে করতে পারে সেই তৌফিক, সেই মন মানসিকতা, আল্লাহ সেই দেমাগ, সেই হেকমত, সেই বুদ্ধি আল্লাহ আমাদের তুমি দান করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, এই মাদ্রাসার কমিটিকে কবুল করো, সকলকে কবুল করো। আয় আল্লাহ রব্বুল আলামিন, প্রতিষ্ঠানের মাহফিলকে উদ্দেশ্য করে আল্লাহ আবারও তোমার কাছে সাহায্য চাইছি। আল্লাহ অর্থ সম্পদ, আল্লাহ সময়, বুদ্ধি, বিবেক সব তোমার কাছে সাহায্য চাইছে, তুমি কবুল করো। প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আজকে আমাদের এই দোয়াটিকে তুমি কবুল ও মঞ্জুর করিয়ে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।